বড় চাকরিজীবী, বড় হ্যাঁ বড় কর্তা, পাশ হয় না, বিল পাশ হয় না, ফাইল পাশ হয় না, ফাইলটা নড়ে না, টাকা দিতে হবে অনেক টাকা। কি সুন্দর অফিসার, কি দেখতে সেই রকম, সমাজের মানুষ তার কি সম্মান সম্মানিত মনে করে, কিন্তু সেই বেটা ঘুষখোর, দুর্নীতিবাজ। প্রত্যেক ব্যক্তির যদি হিসাব নিকাশ নেওয়া হয় তাহলে কি পরিমাণ অবৈধ সম্পদ বের হবে, যে সম্পদ দিয়ে আমার দেশের গরিব মানুষ কত ভালো থাকতে পারে। বাড়িতে খাওয়ার গোস্ত নাই, হ্যাঁ নাতি দাঁড়ায় আছে গোস্ত খাবে, কুরবানির গোস্ত। দাদি তো দাদির কাছে তো গোস্ত নাই, গোস্ত কোত্থেকে দিবে? এই জন্য নাতিকে বুঝ দেওয়ার জন্য চুলার মধ্যে আলু বসায় দিছে। চিন্তা করেন, এ গরিব আমার দেশের গরিব, কিন্তু বিপরীতে আমার দেশের যারা এই যে বললাম ডান বাম করে টাকা উপার্জন করে, কি পরিমাণ সম্পদ তার আছে তার জানা নাই। ছেলের নামে, মেয়ের নামে সরকার তোমার এক লক্ষ টাকা দেয়, তুমি এটার উপর সন্তুষ্ট থাকো না ভাই। পঞ্চাশ হাজার দেয়, তুমি আলহামদুলিল্লাহ বলো। কেন তোমাকে আবার ডান বাম করে লক্ষ লক্ষ টাকা অন্যায়ভাবে ইনকাম করা লাগবে? এর হিসাব কি হবে? তুমি তো মরে যাবা, কিন্তু তোমার সম্পদ ভোগ করবে তোমার সন্তানরা। আলিশান গাড়ি নিয়ে চলবে, বাড়ি নিয়ে চলবে, তোমার এই পরিবার সবার শাস্তি কষ্ট তোমাকেই তো ভোগ করা লাগতে পারে। এটা বড় বেটাগিরি না। এই জন্য গরিব ভালো আছে, যে গরিব রিক্সাওয়ালা সৎ পথে আয় করে, খবরদার, তারে কখনো তুচ্ছ মনে করবেন না। আমাদের তো একটা নেচার আছে, অনেক সময় আমাদের সম্পদ বেড়ে গেলে গরিব দেখলেই হ্যাঁ এটা গরিব, মানে যেন কাজ দিয়ে গেলেও কেমন সমস্যা। মানে মাঝে মাঝে অনেকের অনেক কথা শুনে দেখে কষ্ট লাগে যে তার অন্যায়ের শেষ নাই, জুলুমের শেষ নাই, কিন্তু সে অন্যের সাথে আচার ব্যবহার এমন করে, হারাম টাকা দিয়ে ভরে ফেলছে। কি হইব টাকা দিয়ে? দুনিয়ায় বিপদে পড়লেই ওই যে বিভিন্ন পত্রপত্রিকাতে এখন পনেরো লক্ষ টাকার ছাগল কাণ্ড, খবর তো মোটামুটি সবাই জানে। যে বেটা ছাগল কিনছে বাপকে খুঁজে পাওয়া যাইতেছে না, বাপকে বাপে কইটা আমার ছেলে না, ছেলে কইটা আমার বাপ। চিন্তা করেন, হিসাব আসবে যে এই ছেলে এত টাকা পায় কই, কি বিশাল বিশাল দামের গাড়ি।
এই জন্য জানি না আল্লাহ আলাম কি হালাকিগতিগুলো আমাদের খোঁজার দরকার নাই। কত করে কথা বলতেছি যে দুনিয়ার একটা বিষয়, টাকার হিসাব গোড়া থেকে বের হবে, এই জন্য হয়তো ছেলে আমার না, আমার এরকমের কোনো ছেলে নাই, এই রকমের যদি এই রকমের যদি দুনিয়ায় হালত হয় বলেন, তাহলে কিয়ামতের ময়দানে কি হবে? দুনিয়া এখনো পানিশমেন্ট শুরু হয় নাই, খালি একটু যে অমুক আমার বাপ, না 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 আমার বাপ ছেলে না, অস্বীকার, তাহলে কিয়ামতের ময়দানের অবস্থাটা কি হবে? এই যে ছেলে মেয়েদের জন্য অন্যায়ভাবে সম্পদ জোড়াইতেছি, এই ছেলে তো আমার গলায় ছুরি চালাবে, মল আগ দুনিয়া তো চালাবে, মরার পরও চালাবে। সন্তানের জন্য, বউয়ের জন্য কি বোকা মানুষেরা, মানুষের থেকে জোর করে অন্যায়ভাবে সুদ ঘোষ নানাভাবে অমক তমক বলে সে আমারে গিফট করছে। আরে ভাই, তোমারে কিসের গিফট করে? এটা গিফট না, এটা সুদ আর ঘোষ। দশ টাকা পাঁচ টাকা সুদ ঘোষ মানে কি কারবার? এমন কোনো জায়গা নাই যেখানে এই অন্যায় দুর্নীতি সুদ ঘোষ অমক তমক নাই। কোন পেটে ঢুকছে এই টাকা? প্রিয় ভাইয়েরা, প্রত্যেকের জান মাল, প্রত্যেকের জীবনের হিসাব আল্লাহর কাছে তার দেওয়া লাগে। কত দুর্নীতির খবর আমরা এখন সামনে পাইতেছি, যার যারটা হিসাব দিতে হবে আমাদের প্রত্যেকের। আল্লাহ বললেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, কোনো অন্তরঙ্গ বন্ধু আরেক বন্ধুর খবর নিবে না, জিজ্ঞাসা করবে না। ইউবাসসরুনাহু, পরিবার আত্মীয় স্বজন সবাই সবাইকে দেখবে, চিনবে, সবাইকে সবাই চিনবে, দেখবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমি ইযিন বিবানি, অপরাধী কামনা করবে সন্তানকে জাহান্নামে দিয়া মুক্তিপণ দিয়া সে যেন জাহান্নাম থেকে বাঁচতে পারে। অসাহিবাতি ওয়া আখি, যে স্ত্রীর জন্য অবৈধ সম্পদ করছে, মানুষের উপর জুলুম করা হয়েছে, সে স্ত্রীকেও মুক্তিপণ হিসাবে দিতে রাজি হবে। অবানি হে, সন্তানকে দিতে রাজি হবে। অফাসিলাতি ইল্লাতি তওবি, বংশ চোদ্দ গোষ্ঠী যারা তাকে আশ্রয় দিত সবাইকে মুক্তিপণ হিসাবে দিতে রাজি হবে। শুধু তাই নয়, অমান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি, গোটা পৃথিবীর সব কিছু মুক্তিপণ দিয়ে হইলেও সে নাজাত চাবে, মুক্তি চাবে আল্লাহর কাছে। কি ভয়াবহ দিনটা হবে।